তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত ম্যাট কেসের পরবর্তী আপডেটটা জানার জন্য ওয়েট করে রয়েছেন এবং অলরেডি আপনারা যারা ম্যাট কেসের পরবর্তী মেনশনের ব্যাপারটা নিয়ে আপডেট জানতে চাইছেন, তো মূলত তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আজকে রবিবার, সেরকম কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করার জন্য ভিডিওটা ক্রিয়েট করিনি। আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বর্তমান সিচুয়েশনটা পরিষ্কার করে জানিয়ে দেবো এবং আগামীকাল থেকে যে নতুন সপ্তাহটা শুরু হচ্ছে এই সপ্তাহের মধ্যে আপনাদের জন্য কী কী নতুন ইনফরমেশন আসার সম্ভাবনা রয়েছে সেগুলো আপনাদেরকে একটু ডিটেলসে জানিয়ে দিচ্ছি। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা সকলেই কিন্তু একটা বিষয় জানেন যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপার প্রাইমারির যে চলতি ম্যাট কেস রয়েছে এই ম্যাট কেসের ওপরে নির্ভর করেই আপার প্রাইমারি টোটাল রিক্রুটমেন্ট প্রসেসটা আটকে রয়েছে। এই ম্যাট কেসে যতক্ষণ না পর্যন্ত গতি আসবে, ম্যাট কেসের যতক্ষণ না পর্যন্ত সুরাহা হবে ততক্ষণ পর্যন্ত রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট করা কিন্তু সম্ভব হচ্ছে না আমাদের স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে। তো বিষয়টা আপনাদেরকে সকলেই আমরা বারবার বলে এসেছি, বিভিন্ন ইউটিউব চ্যানেল বা বিভিন্ন গণমাধ্যম থেকে বারবার আপনাদেরকে বিষয়গুলো জানিয়ে এসেছি। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারছেন। তো সেই কারণে আপাতত প্রত্যেকটা চাকরি প্রার্থীর মনে একটাই প্রশ্ন যে আপার প্রাইমারি চলতি যে ম্যাট কেস রয়েছে এই ম্যাট কেসটা আমরা দেখলাম গত সপ্তাহে কিন্তু ম্যাট কেসের সেরকম কোনো অফিসিয়াল আপডেট আসলো না। ম্যাট কেসটা নতুন করে আমাদের কলকাতা হাইকোর্টের 8 নম্বর কোর্ট থেকে কিন্তু স্থানান্তরিত হয়ে গেল এবং 8 নম্বর কোর্ট থেকে 12 নম্বর কোর্টে কিন্তু স্থানান্তরিত হয়ে গেল। তবে এই কেসের কিন্তু সেরকম কোনো অফিসিয়াল আপডেট কিন্তু আসলো না এবং এই ম্যাট কেসটা কিন্তু মেনশন হলো না গত সপ্তাহে। গত সপ্তাহে কেসটা মেনশন না হওয়ার পরে পরবর্তীতে একটা আপডেট এসেছিল, যেটা গতকালকে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে চলতি সপ্তাহে ম্যাট কেসের যে মেনশনের ব্যাপারটা রয়েছে সেটা কমপ্লিট করা সম্ভব হচ্ছে না। তো আগামী সপ্তাহ অর্থাৎ যে সপ্তাহ আগামীকাল থেকে শুরু হচ্ছে এই সপ্তাহে কিন্তু ফ্রেন্ডস ম্যাট কেসের নতুন করে আমাদের কিন্তু লিস্টিংয়ের ব্যাপারটা থাকছে। তো আপাতত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে সকলের মনে একটাই প্রশ্ন যে বর্তমানে আমাদের কলকাতা হাইকোর্টে ম্যাট কেসটা কবে লিস্টিং হবে, ম্যাট কেসের পরবর্তী আমরা আপডেট কবে পাবো, এই কেসের পরবর্তী শুনানি কবে হবে, এই নিয়ে সকলের প্রশ্ন। তো আপাতত আপনাদেরকে এইটুকুই জানিয়ে দিচ্ছি, আজকে রবিবার হওয়ার কারণে সেরকম অফিসিয়াল আপডেট দিতে পারলাম না, তবে এইটুকু বিষয় আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আগামীকালে কিন্তু ম্যাট কেসের যে মেনশনের ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু কমপ্লিট হওয়ার একটা চূড়ান্ত সম্ভাবনার খবর ইতিমধ্যে বিশেষ সূত্রে কিন্তু উঠে আসছে। আগামীকালকে নতুন সপ্তাহের শুরুর দিন সোমবার 12 তারিখ, আপনারা কিন্তু সকলে প্রস্তুত থাকুন। আপনারা কিন্তু অবশ্যই এটা জেনে রাখুন যে আগামীকালকে অর্থাৎ 12 তারিখে কিন্তু ফ্রেন্ডস আমাদের আপার প্রাইমারির ম্যাট কেসের যে লিস্টিংয়ের ব্যাপারটা রয়েছে বা মেনশনের ব্যাপারটা রয়েছে এটা তো থাকছেই, তারই সাথে সাথে কিন্তু প্রত্যেকটা চাকরি প্রার্থী একত্রিত হয়ে কিন্তু ফ্রেন্ডস আগামীকালকে আপনারা কিন্তু ফ্রেন্ডস আমাদের যে আন্দোলনটা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে, তো সেই আন্দোলনে কিন্তু অংশগ্রহণ করার চেষ্টা করুন। তো এটুকুই কিন্তু আপনাদেরকে বলবো, অর্থাৎ চাকরি প্রার্থীরা প্রস্তুত থাকুন, আগামীকালকে নতুন সপ্তাহের শুরুর দিন সোমবার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। একাধারে কিন্তু ফ্রেন্ডস আপনাদের যেমন ম্যাট কেসের লিস্টিং বা মেনশন হওয়ার একটা সম্ভাবনা থাকছে, তারই সাথে সাথে অবশ্যই আগামীকালকে অর্থাৎ 12 তারিখের ডেটে প্রত্যেকটা চাকরি প্রার্থীকে কিন্তু একত্রিত হওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে। আপার প্রাইমারি মঞ্চের প্রত্যেকটা চাকরি প্রার্থীদেরকে কিন্তু ফ্রেন্ডস একত্রিত হওয়ার কথা বলা হচ্ছে চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে। তো আপনারা কিন্তু অবশ্যই একত্রিত হন এবং কলকাতার রাজপথে এক মহা আন্দোলনে কিন্তু অংশগ্রহণ করুন। তো একাধারে কিন্তু দুটো পদক্ষেপ হতে চলেছে আগামীকালকে আপার প্রাইমারি নিয়ে, তো সেক্ষেত্রে প্রস্তুত হয়ে যান সকলে এবং বাড়িতে ওয়েট না করে যারা আমাদের চ্যানেলে ভিউয়ার্স রয়েছেন তারা অবশ্যই আগামীকালকে অর্থাৎ নতুন সপ্তাহের শুরুর দিন সোমবার 12 তারিখ একত্রিত হয়ে কিন্তু কলকাতার রাজপথে আসুন এবং আন্দোলনটাকে সফল করে তোলার চেষ্টা করুন। তো এটুকুই বলার ছিল। এবং যারা শুধুমাত্র বাড়ি বসে ম্যাট কেসের আপডেট জানতে চাইছেন তাদেরকে বলি, ম্যাট কেসের একটা লিস্টিং বা মেনশন হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকালকে, তো প্রস্তুত কিন্তু আজ থেকেই হয়ে যান আপনারা। তো এইটুকুই বলার ছিল, এর বেশি আর আপাতত সেরকম কিছু খবর নেই। আগামীকালকে নতুন সপ্তাহের শুরুর দিন যেরকম গুরুত্বপূর্ণ ঠিক সেরকমই কিন্তু আপনাদের জন্য অফিসিয়াল আপডেট লাইন দিয়ে আসতে চলেছে, পরিষ্কারভাবে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে আগামীকালকে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।